ভারত জামাতকে কিভাবে কি কারণে ভয় পায়? তিনটা কারণে ভয় পায়। একটা হচ্ছে তারা মনে করে যে তাদের পাকিস্তান ঘেঁষা ভাবমূর্তি আছে, সীমান্তে চরমপন্থার ভীতি আছে তাদের, ভারতের মুসলিম রাজনীতিতে প্রভাব ফেলবে জামাত ইসলাম জিতে যায় যদি, এটা একটা ভয়। এইখানে একটা স্ট্র্যাটেজিক ব্যালেন্সের কৌশল নিতে হবে। আমি মনে করি এখানে মমতা ব্যানার্জির সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। মমতার ভোটের মূল শক্তি কিন্তু মুসলিম ভোট। মমতাকে আমরা আস্থায় নিতে পারলে, ইকোনমিক সম্পর্ক তৈরি করতে পারলে পশ্চিমবঙ্গের সাথে, এটাই আমাদের ভারতের মধ্যে আমাদের স্বার্থ রক্ষা করবে। যদি জামাত মানবাধিকার, গণতন্ত্র, সহাবস্থান, অর্থনৈতিক উন্নয়নের ভাষা গ্রহণ করে এবং বাংলাদেশ ভারত সম্পর্ককে শান্তিপূর্ণ রাখার প্রতিশ্রুতি দেয়, তাহলে পশ্চিমবঙ্গ মুসলিম ভোট ব্যাংকের মধ্যে একটা সফট সিম্প্যাথি তৈরি হতে পারে। এই সিম্প্যাথেটিক ক্লাইমেট বাংলাদেশের জন্য উপকারী হবে। ভাষা ব্যবহারের ক্ষেত্রে শান্ত ভাষা ব্যবহার করতে হবে। আপনি আরএসএস, বিজেপি, হিন্দুত্ববাদী রাজনীতির সমালোচনা করেন, মুসলিম কোপানোর রাজনীতির সমালোচনা করেন, কিন্তু অ্যাজ এ হোল ভারত বিরোধী যুদ্ধোন্মাদ কোনো ভাষা, রেটরিক এটা ব্যবহার করা যাবে না। আপনি কঠিন দাবি তোলেন কূটনীতিতে, যেমন পানি নিয়ে দাবি তোলেন, পানির হিস্যা নিয়ে দাবি তোলেন, সীমান্ত হত্যা নিয়ে দাবি তোলেন, বাণিজ্যের ভারসাম্য নিয়ে দাবি তোলেন, এবং এইটাকে ইনস্টিটিউশনাল ডিপ্লোমেসি দিয়ে আপনি ডিল করেন। মানে আমরাও তো রাষ্ট্র হিসাবে cross border network, cross border সন্ত্রাসী যদি থাকে, সেটাও তো আমরা হইতে দিতে পারি না। আমরা তো শান্তিপূর্ণ সীমান্ত চাই, আমরা তো সীমান্তে কোনো অপরাধ চাই না, আমরা তো সীমান্তে চোরাচালান চাই না, আমরা সীমান্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডও চাই না। এইখানে দুই পক্ষেরই একটা আস্থার জায়গা তৈরি করতে হবে। এর বাইরে পশ্চিম ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, এদের ভয় একটাই যে তালিবান হয়ে গেল কিনা। তারা তিনটা জায়গায় টেস্ট করবে এটা: সংখ্যালঘুদের অবস্থা কেমন, নারীদের অবস্থা কেমন, বিরোধী দল বা মিডিয়ার অবস্থা কেমন। যদি জামাত এখানে ভুল করে বসে, তৎক্ষণাৎ এই পশ্চিমা মিডিয়া বলে বসবে বাংলাদেশ আর একটা তালেবান রাষ্ট্র হয়ে গেছে। এর ফলে কি হবে? আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক টাকা বন্ধ করে দেবে, ইউরোপিয়ান ইউনিয়নের জিএসপি সুবিধা ঝুলে যাবে, রপ্তানি পড়ে যাবে ধপাস করে, অর্থনীতি ক্র্যাশ করবে এবং তার ফলে সরকার পড়ে যাবে। সমাধান খুব সহজ, নির্বাচন থাকবে, নিশ্চয়তা থাকবে, বিরোধী দল থাকবে, আদালত স্বাধীন থাকবে, সংখ্যালঘুদের নিরাপত্তা হবে রাষ্ট্রের দায়িত্ব, নারীরা শিক্ষা, চাকরি বাকরি, স্বাস্থ্য এবং এখানে সমানাধিকার অক্ষুণ্ণ থাকবে। এখানে বলতে হবে আমরা নিয়মতান্ত্রিক ইসলাম চাই এবং তার সাথে আমরা গণতন্ত্র চাই। এই মডেল পশ্চিম কিন্তু স্বীকার করে।